সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে এই সুন্দর সকাল, সুন্দর মুহূর্ত ঈশ্বর তিনি দিয়েছেন, আর এই সুন্দর সময়ে আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার আরেকটিবার পিতা ঈশ্বরের কাছে আমরা সমর্পিত করি। আর এই সুন্দর সময়ে আমাদের মনকে, আমাদের হৃদয়কে ঈশ্বরের চরণ তুলে রাখি এবং এই সময় ঈশ্বর তিনি তার দয়া, তার অনুগ্রহের মধ্যে দিয়ে, তার বাক্যের মধ্যে দিয়ে তিনি আমাদেরকে নতুনভাবে তৈরি করে নতুনভাবে পথ চলার শক্তি তিনি দান করবেন। তাই আসুন যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আজকে যে আলোচনার বিষয় তা হলো কলসীয় 3 অধ্যায় 12 পদ, যে ঈশ্বরের মনোনীত লোক কারা, ঈশ্বরের পবিত্র লোক কারা, ঈশ্বরের প্রিয় লোক কারা, সে বিষয় নিয়ে আজকে এই তিনটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। কলসীয় 3 অধ্যায় 12 পদ, অতএব তোমরা ঈশ্বরের পবিত্র লোকদের, অতএব তোমরা ঈশ্বরের মনোনীত লোকদের, পবিত্র প্রিয় লোকদের উপযোগী মতে করুণার চিত্ত, মধুভাব, নম্রতা, মৃদুতা, সহিষ্ণুতা পরিধান করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেকে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের পবিত্র পিতা, আমাদের করুণাময় প্রভু, প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ দিই, প্রশংসা দিই, গৌরব দিই। আজকে আরেকটি সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি দিয়েছ। আর এই সময় প্রভু গো, তোমার বাক্য শোনার সুযোগ দিলে প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও। সকল সন্তানেরা শুনছে তাদেরকে প্রভু তোমার দয়া তুমি বর্ষিত করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে অতএব তোমরা ঈশ্বরের মনোনীত লোক। ঈশ্বর তিনি বলছেন যে তোমরা ঈশ্বরের মনোনীত লোক। আজকে যখন ঈশ্বর তিনি আমাদের বলেন তোমরা ঈশ্বরের মনোনীত লোক, তখন সেই ঈশ্বরের মনোনীত লোক কারা? যদি আমরা একটু চিন্তা ভাবনা করি যে যারা আমরা ঈশ্বরের বাক্যের সঙ্গে আমরা যুক্ত, যারা এই মুহূর্তে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনছি, যারা নিজেদেরকে ঈশ্বরের কাছে সমর্পিত করার চিন্তা ভাবনা করছি, যারা ঈশ্বরের বাক্যের সঙ্গে সবসময় যুক্ত হয়ে রয়েছেন, প্রত্যেককেই কিন্তু ঈশ্বর তিনি বলছেন যে মনোনীত লোক। যারা প্রথম ঈশ্বরের বাক্য শুনছেন তাদেরকেও ঈশ্বর তিনি বলছেন ঈশ্বরের মনোনীত লোক। কিন্তু যদি বাইবেল ভিত্তিক দেখি যে ঈশ্বরের সে মনোনীত লোক আসলে কারা, যদি আমরা দেখি যে ঈশ্বরের মনোনীত লোক তারা কারা, তাহলে আমাদেরকে দ্বিতীয় করিন্থীয় 6 অধ্যায় 16 থেকে 18 পদ আমরা পাঠ করলে আমরা জানতে পারবো যে ঈশ্বরের মনোনীত লোক কারা। এখানে লেখা আছে, আর প্রতিমাদের সহিত ঈশ্বরের মন্দিরেরই বা কী সম্পর্ক? আমরাই তো জীবন্ত ঈশ্বরের মন্দির। যেমন ঈশ্বর বলিয়াছেন, আমি তাহাদের মধ্যে বসতি করিব ও গমনাগমন করিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে। অতএব তোমরা তাহাদের মধ্য হইতে বাহির হইয়া আসো ও পৃথক হও, ইহা প্রভু কহিতেছেন। এবং অশুচি বস্তু স্পর্শ করিও না, তাহাতে আমি তোমাদিগকে গ্রহণ করিব এবং তোমাদের পিতা হইব, তোমরা আমার পুত্রকন্যা হইবে, ইহা সর্বশক্তিমান প্রভু কহেন। Amen, hallelujah. তাহলে আমাদের মনে রাখতে হবে যে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা ঈশ্বরের মনোনীত লোক। কিন্তু মনোনীত লোক যদি আমরা বাইবেল ভিত্তিক দেখি কারা? যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে, যারা নিজের দেহকে জীবন্ত ঈশ্বরের মন্দির তৈরি করে রেখেছেন, যে মন্দিরে পিতা ঈশ্বর তিনি গমনাগমন করেন, বসবাস করেন। অর্থাৎ আমাদের এই হৃদয়, আমাদের এই দেহ ঈশ্বর তিনি চান যে এইটি হলো ঈশ্বরের জীবন্ত ঈশ্বর মন্দির, যেখানে ঈশ্বর বসতি করবেন এবং গমনাগমন করবেন, এবং সেই হৃদয়ে তিনি আমাদের ঈশ্বর হইবেন এবং আমরা তার প্রজা। এবং বলছে তোমরা তাহাদের মধ্য হইতে বাহির হইয়া আসো, পৃথক হও। কোথায়? জাগতিক যে কাজকর্ম, জাগতিক যে নিয়মকানুন, তা থেকে যেন আমরা পৃথক হই এবং অশুচি বস্তু আমরা যেন স্পর্শ না করি, যেগুলো উৎসর্গ করা আছে, যা কিছু হতে পারে অশুচি বস্তু, সেগুলো যেন আমরা স্পর্শ না করি। তাহলে পিতা ঈশ্বর বলছেন যে তিনি আমাদেরকে গ্রহণ করবেন এবং আমাদের পিতা তিনি হইবেন, আমরা তার পুত্রকন্যা হইব, অর্থাৎ তার সন্তান বলে আমরা বিবেচিত হব। এই কথা সর্বশক্তিমান প্রভু তিনি বলেন। তাহলে আমাদের মনে রাখতে হবে, অতএব তোমরা ঈশ্বরের মনোনীত লোক। ঈশ্বরের মনোনীত লোক কারা? আমরা এই বিষয়টি আমরা মনে রাখি যে ঈশ্বরের মনোনীত লোক হলো যে যারা ঈশ্বরের কাছে তার জীবনকে জীবন্ত ঈশ্বরের মন্দির হিসেবে তিনি উৎসর্গ করবেন, যে মন্দিরে কোনো কিছু যেন বাস না থাকে, কিন্তু পিতা ঈশ্বরের বাস, বসবাস, গমনাগমন হয়।
2 নম্বর বিষয় যে ঈশ্বরের পবিত্র লোক, অতএব তোমরা পবিত্র লোক যদি আমরা দেখি, তাহলে পবিত্র বলতে পিতা ঈশ্বর তিনি কি বলছেন? যোহন 17 অধ্যায় 17 থেকে 19 পদ, তাহাদিগকে সত্য পবিত্র করো, তোমার বাক্যই সত্যস্বরূপ। তুমি যেমন আমাকে জগতে প্রেরণ করিয়াছ, তদ্রূপ আমি ও তো তাহাদিগকে জগতে প্রেরণ করিয়াছি ও তাহাদের নিমিত্ত আমি আপনাকে পবিত্র করি, যেন তাহারাও সত্যই পবিত্রকৃত হয়। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর পবিত্রতা বলতে তিনি বলছেন যে আমরা যেন সত্যে পবিত্র হই। সত্যে পবিত্র কিভাবে আমরা হব? আমরা যারা সত্যভাবে পিতা ঈশ্বরকে আমরা প্রেম করি, তার মহিমা তার গৌরব শুধুমাত্র পিতা ঈশ্বরকে দিই, সেভাবে কিন্তু আমরা সত্যে নিজেদেরকে পবিত্র করতে পারি পিতা ঈশ্বরের কাছে। এবং ঈশ্বর বলছে সেই পবিত্রতা আমরা কিভাবে আমাদের জীবনে তৈরি হয়? যখন আমরা ঈশ্বরের বাক্য শুনি। যতক্ষণ না আপনি এই মুহূর্তে ঈশ্বরের বাক্য শুনছেন, ততক্ষণ আপনার মধ্যে কিন্তু সেই সত্যস্বরূপ বিষয়টা তৈরি হবে না। কিন্তু যখন ঈশ্বরের বাক্য শুনবেন, তখন সেই সত্যস্বরূপ জীবন আপনার মধ্যে তৈরি হতে থাকবে। আপনি জানতে পারবেন সত্যকে এবং সত্যভাবে নিজের জীবনকে তৈরি করতে পারবেন। তুমি যেমন আমাকে জগতে প্রেরণ করিয়াছ, তদ্রূপ আমি তোমাকে জগতে প্রেরণ করেছি। তাহাদের নিমিত্ত আমি আপনাকে পবিত্র করি, যেন তাহারা সত্যি পবিত্রকৃত হয়। আমেন। অর্থাৎ বিদেশে তিনি আমাদেরকে বলেন, আমাদের প্রভু যীশু, যে তিনি পবিত্র। এবং সেই পবিত্রতা কেন তিনি পবিত্র? পিতা ঈশ্বর প্রভু যীশু তিনি বলেন, আমাদের পরমেশ্বর পিতা প্রভু যীশু তিনি বলেন যে তিনি পবিত্র, যেন আমরা সকলে পবিত্র হই। আমেন। অর্থাৎ আমরা যেন তার অনুসারী হই, তার পথ অনুসরণ করি, তার কার্য অনুসরণ করি, তার চিন্তাভাবনা অনুসরণ করি। এইভাবে আমরা যেন পবিত্রতা আনতে পারি। এবং তারপরে শেষে যদি আমরা দেখি যে প্রিয় লোক, ঈশ্বর বলছেন যে তোমরা প্রিয় লোক। সেই প্রিয় লোক বলতে আমরা কিভাবে বুঝতে পারি? যদি আমরা দেখি ইফিসীয় 1 অধ্যায় 5 পদ, তাহলে সেখানে আমরা দেখব বিদেশে তিনি বলেন যে তিনি আমাদিগকে যীশু খ্রিস্ট দ্বারা আপনার জন্য দত্তক পুত্রতার নিমিত্ত পূর্ব হইতে নিরূপণ করিয়াছিলেন। ইহা তিনি নিজ ইচ্ছার হিত সংকল্প অনুসারে নিজ অনুগ্রহের প্রতাপের প্রশংসার্থে করিয়াছিলেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি এই সকল মানব জাতিকে তিনি তার প্রিয় লোক হিসেবে তিনি তৈরি করেছিলেন। কেন তিনি প্রিয় লোক করেন?
সকল মানবজাতিকে, কারণ তিনি সৃষ্টি করেছেন আমাদেরকে। হালেলুয়া। তাই আমরা প্রত্যেকেই কিন্তু ঈশ্বরের প্রিয় লোক, কিন্তু আমাদের সেই প্রিয় লোক হিসেবে কিন্তু আমাদের পবিত্রতা আনতে হবে এবং মনোনীত জীবন আনতে হবে। তাই পবিত্রতা এবং মনোনীত জীবন আনতে গেলে কিন্তু আমাদেরকে ঈশ্বরের বাক্য শুনতে হবে এবং জাগতিক কাজকর্ম থেকে আমাদেরকে পৃথক হতে হবে। তখন আমরা মনোনীত, ঈশ্বরের মনোনীত লোক আমরা হতে পারি। তাই আসুন, যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা শুনেছেন, আসুন আমরা প্রত্যেকেই কিন্তু ঈশ্বরের প্রিয় লোক, কিন্তু আমাদেরকে পবিত্রতা এবং মনোনীত লোক হতে গেলে আমাদেরকে ঈশ্বরের বাক্যের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং আমাদেরকে জাগতিক বিষয় থেকে পৃথক হতে হবে। সেইভাবে আমরা ঈশ্বরের মনোনীত এবং পবিত্র এবং প্রিয় লোক আমরা হতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।